ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার Biruliya ইউনিয়নের গোলাপ গ্রামে। সাভার গোলাপ গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে রিক্সাটি উঠতেছে, এটি হচ্ছে মেন রাস্তা, গোলাপ গ্রামের মেন রাস্তা। এবং গোলাপ গ্রামের সাথে যে মসজিদটি, এই যে মসজিদ, এই মসজিদের সাথেই আমাদের প্লটটিতে 20 ফিট রাস্তা পেয়েছে। এই যে প্লটটিতে 20 ফিট রাস্তা পেয়েছে। যারা 20 ফিট রাস্তার সাথে একটি জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। আমি আপনাদেরকে জমিটির সীমানা দেখাচ্ছি, এই ভিডিওটি একটু বড় হবে, স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। ওই যে আপনারা গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছ ধরেই এভাবে হচ্ছে 20 ফিট রাস্তা, এইভাবে হচ্ছে 20 ফিট রাস্তা, একবার সরকারি হালট, একবারে বিএস নকশাতে আপনারা দেখে নেবেন, 1 ফিট কমও হবে না। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছ ধরে ওদিকে হচ্ছে ওই যে আপনার উঁচু জমি, উঁচু গাছটা আছে, এইভাবে ধরে এই দিক থেকে আপনার 5 শতাংশ জমি সেল করা হবে। এদিক থেকে আপনার 5 শতাংশ জমি সেল করা হবে। এখান থেকে মেপে 5 শতাংশ, এদিকে খুব সুন্দর স্কোয়ার হবে, 5 শতাংশ জমি মেপে দেওয়া হবে 20 ফিট রাস্তার সাথে। যারা চাচ্ছেন সাভার উপজেলার Biruliya ইউনিয়নের, ঢাকার অদূরে সাভার উপজেলার Biruliya ইউনিয়নের আপনার লালমাটির একটি বসতবাড়ির জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি হতে পারে বেস্ট। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা বলে থাকেন যে ভাই আমাদের একটি 5 শতাংশের জমির ব্যবস্থা করে দেন, সেটি হচ্ছে গোলাপ গ্রামে, এবং রাস্তা যেতে হয় 20 ফিট, তাদের জন্য আজকের এই 20 ফিট রাস্তার সাথে আমাদের 5 শতাংশ জমিটি। আমি আবারও বলে দিচ্ছি, এটি হচ্ছে এই যে আপনারা এই যে বিদ্যুতের খুঁটিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেন রোড, গোলাপ গ্রামের মেন রোড। মেন রোড থেকে এইখানে 20 ফিট রাস্তা চলে আসছে, এটা ভিতরে একেবারে ভিতরে চলে গেছে, এই ভিতরে এইভাবে চলে গেছে। এখান থেকে 5 শতাংশ জমি সেল করা হবে, খুবই সুন্দর স্কোয়ার করে দেওয়া হবে। চার পর্চা, নিষ্কণ্টক, নির্ভেজাল, শান্তিপূর্ণ ভোগ দখল, জমিতে কোনো ভেজাল নেই, ভেজাল মুক্ত একটি ফ্রেশ জমি। যারা এরকম একটি পজিশনের জমি খুঁজছেন তারা আমাদের সাথে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যে কোনো পরিমাণের জমির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। জমিটি কিনলে আপনারা যে সুবিধা পাবেন, সর্বপ্রথম যে সুবিধাটা পাচ্ছেন, জমির কাছেই হচ্ছে মসজিদ। আর আমাদের Biruliya ইউনিয়নের আপনার পাঁচ পাঁচটি রানিং ভার্সিটি রয়েছে, Daffodil University, Eastern University, Manat University, BRAC University, City University. আপনার এছাড়া আমাদের এখানে আরও সুবিধা পাচ্ছেন হচ্ছে এখান থেকে মিরপুরে যাতায়াত করতে সর্বোচ্চ 30 মিনিটের মতো সময় লাগতে পারে। তাই এই জমিটি কিনে আপনারা যে কোনো সুবিধা ভোগ করতে পারেন। আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিব। তার আগে আগে বলে নিচ্ছি, আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আপনাদের কাছে সকল ভিডিওর নোটিফিকেশন চলে যায়। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।